আসসালামু আলাইকুম। কোরবানির আর মাত্র দুদিন বাকি। জমজমাট হয়ে উঠেছে প্রায় সকল গরুর বাজার। এদিক দিয়েও পিছিয়ে নেই হাজীগঞ্জ বাজার, বালুর মাঠ, গরুর হাট। আজ শুক্রবার অনেক ক্রেতা বিক্রেতার সমাগম হয়েছে এই গরুর বাজারে। যে যার সামর্থ্য অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী গরু পছন্দ করে ক্রয় করে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় অনেক গরু উঠেছে এখানে। আমিও এসেছি আজকে গরু দেখার জন্য যে গরুর দাম কেমন অথবা কেমন গরু উঠেছে। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।